আজকে আমাদের মাছ দিয়ে মেহমানদের, কালকে যে মেলা থেকে আমরা মাছ কিনছি, তো মাছের ভিডিও কিন্তু ছাড়া হয়েছে, দেখছেন?
জি জি জি
আচ্ছা, এই যে কমেন্ট করছে কি
জি আমরা কম করছিলাম এই সব ছাত্র আসা যে বড় মাছ।
আমাদের গত সপ্তাহের ইয়া ওই মাছের প্রোগ্রাম দেখে নাকি?
জি মাছের প্রোগ্রাম দেখে ছাত্র কথা।
আচ্ছা আচ্ছা, আমরা মাদ্রাসা বাচ্চাদের জন্য কালকে মেলা থেকে একটা মাছ কিনছি। এই মাছটা নিয়ে এসে আমরা রাত্রে আর কাটি নেই, ফ্রিজে রাখছি। রাখার পর এখন আমরা মাছটা নিয়ে বাজারে আসলাম কাটার জন্য। এখন এই যে মাছ আমরা কাটবো, মাছটা কাটা হয়ে গেলে আমরা যাব মাদ্রাসায়। মাদ্রাসায় যেয়ে বাচ্চাদের এই মাছ রান্না হবে, মেহমানদারি হবে, পর্যায়ক্রমে সবকিছু আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক আমাদের সাথেই থাকুন। পিঠ কোথায় আছে?
মালটা কি করবো? ইনকে দিয়ে দেবো, বাড়ি যা করে করবি না, পরিষ্কার করে দিবে। তাহলে একই তো হলো। আপনি তো মোটালি তা করে দিচ্ছি, কান ভেঙে দেবো।
বড় একটা থাল নাও তো ইয়ার থেকে, ওই যে মিটনের পিছনে বড় থাল আছে একটা নাকি।
লম্বা হবে স্যার, লম্বা হবে। এখন ছিঁড়ে দিই, ছিঁড়ে দুই দিয়ে স্যার, তাহলে সাইজে চলে আসবে।
এই মাথাও আর মধ্যে দিব, তাহলে মাথাও একটা পিস করে দিবা ওইভাবে ছোট করে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আসছি আমরা একটা মাদ্রাসায়, আমরা এই মাদ্রাসায় আজ মেহমানদারি করব। দর্শক, আমরা গতকাল যে মেলা থেকে মাছ ক্রয় করলাম, ওই মাছ দিয়ে আজকে হবে মেহমানদারি। দর্শক আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাসায় সবাই ভালো আছেন?
জি ইনশাল্লাহ সবাই ভালো আছে। আপনার বাচ্চারা সবাই ভালো আছে তো ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
এটা আপনাদের মহিলা শাখা তো না?
জি মহিলা সাহেব। জি
আচ্ছা, তো হুজুর আহ আপনাদের সাথে তো রাত্রে সব কথা হয়েছেই।
জি
আজকে আমাদের মাছ দিয়ে মেহমানদের, কালকে যে মেলা থেকে আমরা মাছ কিনছি, তো মাছের ভিডিও কিন্তু ছাড়া হয়েছে, দেখছেন?
জি জি জি
আচ্ছা, তো আপনাকে একটু কষ্ট করতে হবে। সেটা হলো আমরা মেলা নিয়ে মেলায় ব্যস্ত ছিলাম, খালি মাছটাই কিনছি, আর কোনো বাজার টাজার করতে পারি নাই।
আচ্ছা
মাছ নিয়ে আসছি। আপনি এখন তো সকাল, তো আপনার কাছে বাজার আছে তো, যেহেতু আপনার এলাকায়, তো আপনি একটু লাভ বাজারগুলো করতে পারবেন না?
জি জি কাছে ভালো আছে। জি
মনে করেন চাল, ডাল, তেল, মশলাপাতি, তারপরে সালাদ, মিষ্টি, হ্যাঁ আমি সব বলে দিচ্ছি, আপনি পরিমাণ মতো নিয়ে আসেন যা লাগে।
ইয়ে মরি। আচ্ছা
ইয়ে হবে, মাছটা কিন্তু হবে হলো ভুনা, মাছের ডাল থাকবে মাছের মাথা দিয়ে।
জি,
আচ্ছা, শীতের ভিতরে ঠান্ডা তো দই দিব না ইয়া দিব, মানে মিষ্টি দিব?
না মিষ্টি দিলে হোক, মিষ্টি আমরা যে ফল ফল খুশি হলে মাথা বড় মাছ পাই খুশি, ওনারা ওনারাতে সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক ইয়ে দেন তাহলে, শীতের মধ্যে তো বাচ্চাদের ডিম দেন। দিচ্ছি। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয় হাজার টাকা আছে, আপনি যা যা লাগে কিনে নেন, যদি লাগে নিয়েন।
আচ্ছা আমি বাজার করে নিয়ে আসতেছি, আর আছে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে। হুজুর, এটা কি মাছের ডাল?
জি মাছের ডাল,
এই মাছের মাথা দিয়ে মাছের ডাল হবে?
জি মাছের ডাল এটা ভেজে নিতে হয়,
আপনাদের এই এলাকায় মাছের ডাল মনে হয় খুব পছন্দ করে না?
খুব বেশি বেশি চলে। জি
আচ্ছা দর্শক, আমরা বলছিলাম যে মসুরের ডাল থাকবে, তো হুজুর বলে যে না, আমাদের এখানে বড় মাছের মাথা দিয়ে যদি মাছের ডাল করেন তাহলে খুব ভালো হয়। মানে ঢেলে দিলে ভেঙে যাবে না?
জি জি ঢালে ঢালে ভেঙে।
আচ্ছা ঠিক আছে, হাত দিয়ে দেন।
তো হঠাৎ করে বড় মাছ মাদ্রাসায় খাওয়ার ইয়া হলো কি কিভাবে?
আল্লাহ ইচ্ছা। ছাত্র জি, আমরা কম করছিলাম এই সব ছাত্র আসা যে বড় মাছ,
মানে আপনারা যে কমেন্ট করছেন কি আমাদের গত সপ্তাহের ইয়া ওই মাছের প্রোগ্রাম দেখে নাকি?
জি মাছের প্রোগ্রাম দেখে ছাত্র কথা।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমাদের এই সার্বিক সমস্ত কিছু রান্না বান্না এখানে মহিলা মানুষ রান্না করছে, এই জন্য আমরা দূরে থেকে ফুটেজটা যতটুকু দেখানো যায় আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন আমাদের মাদ্রাসার হুজুর হুজুরই হেল্প করতেছে। তাছাড়া মাদ্রাসায় যিনি রান্না বান্না করেন উনি সব রান্না করে দিয়েছেন। এটা হলো মাছের মাথা ডালের ভিতর দিচ্ছেন না?
জি মাছের মাছ।
দেন, আস্তে আস্তে দেন। জল দিতেছে বেশি। আমাদের রান্না বান্না সব শেষ, কমপ্লিট।
জি হাজি সাহেব, আলহামদুলিল্লাহ সব কমপ্লিট হয়েছে, সব গোছিয়ে রাখছি।
আচ্ছা ঠিক আছে। আর ইয়া নামাজ পড়ে ছাত্র আসছে, তাহলে দস্তরখানে বসাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ছাত্র সব রেডি। জি বসা যাও।
দর্শক, আমাদের জানেন আজকে আমরা আসছি একটা মাদ্রাসায়। এটা মূলত এটা মহিলা শাখা আর এটা হলো পুরুষ শাখা।
পুরুষ জি
তো মহিলারা ভিতরে বসবে আর আমরা পুরুষ শাখা বারান্দায়।
বানান দেবো। জি
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, এনারা এই মাদ্রাসাতে আমরা গতকালকে মেলা থেকে একটা মাছ কিনছিলাম।
ভালো
এই মাদ্রাসার থেকে আমাদের আমরা কমেন্ট পাইছি আপনাদের।
জি
আচ্ছা যাই হোক, আমাদের মেনু হিসেবে থাকতেছে মিষ্টি, সালাদ, মাছের মাথা দিয়ে মাছের ডাল, মাছের ডাল, এটা মাছের ভুনা, আর এটা হলো ডিম, আর এটা সাদা ভাত।
ডাউন।
তো ঠিক আছে ইনশাল্লাহ। তো ছাত্রদের পাঠায় দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা নামাজের পর আমরা এখন দস্তরখানায় বসছি। বাহিরে পুরুষ শাখা, ভিতরে মহিলা শাখা আছে। তো আমাদের খাওয়া ইয়া দস্তরখানায় সবাই বসে গেছি, এই জন্য দিল থেকে সবাই শুকর গুজার করি আলহামদুলিল্লাহ।
তো আজকের এই যে মেহমানদারি আমেরিকাতে ইউএসএ থেকে আদনান ভাই, আদনান ভাই ওনার ওনার পক্ষ থেকে আজকে মেহমানদারি করা হয়েছে।
জি
আদনান ভাইয়ের পক্ষ থেকেই এই যে মেলা মাছটা আর এই যাবতীয় বাজার টাজার সমস্ত কিছু খরচা, এই যে আপনি যে সকালে বাজার করলেন সব আদনান ভাইয়ের পক্ষ থেকে। অর্থাৎ আজকের যে মেহমানদারি এটা আদনান ভাইয়ের পরিবারের পক্ষ থেকে, আদনান ভাইয়ের পক্ষ থেকেই করা হচ্ছে। তো আমরা খাস করে সবাই দোয়া করবো না আদনান ভাইয়ের জন্য? আদনান ভাইয়ের ছোট্ট একটা ছেলে আছে, আল্লাহ তাআলা যেন তাকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিয়িল কারীম।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, সারা দিন মানুষের গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনি হেদায়েতকে আম করে দেন, সারা দিন মানুষের হেদায়েত নসিব করেন। আল্লাহ প্রত্যেক মানুষকে দিনে সহিহ বুঝ দান করেন। আল্লাহ ইহুদি কাফের খ্রিস্টানদেরকে আল্লাহ দিল চিরে চিরে হেদায়েত নসিব করেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ আদনান ভাই দোয়া চাইছে আমাদের কাছে। ইয়া আল্লাহ ছাত্রদের খাবারের ব্যবস্থা করছেন। ইয়া আল্লাহ খাস করে আদনান ভাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আদনান ভাইয়ের বংশের যত মানুষ মারা গেছে আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাদেরকে জান্নাতের টুকরা বানায় দেন। ইয়া আল্লাহ তাদের পরিবার পরিজনের যত মানুষ জীবিত আছে আল্লাহ আপনাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ বিশেষ করে আদনান ভাই দোয়া চাইছেন, আল্লাহ খাস করে তাদের পরিবারের যত লোক আছে সবারই সুস্থতা দান করেন। আল্লাহ অসুস্থ থেকে তাদেরকে হেফাজত করেন, বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করেন, বিভিন্ন পেরেশানি থেকে তাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ খাস করে আদনান ভাইয়ের খাবারের ব্যবস্থা করছেন। ইয়া আল্লাহ আমরা সবাই মিলে দোয়া করতেছি। ইয়া আল্লাহ খাস করে আপনি তার নেক হাত দারাজ করেন, আল্লাহ সুস্থতা দান করেন, অসুস্থ থেকে হেফাজত করেন। আল্লাহ ছেলে মেয়ে পরিবার পরিজন যারা আছে সবাইকে আপনি নেক হাত দারাজ করেন। ইয়া আল্লাহ তাদের কামাই কাজে খরচ করার মধ্যে বরকত দান করেন। ইয়া আল্লাহ তাদের সংসারের মধ্যে বরকত দান করেন। আল্লাহ পরিবার পরিজন সবার মধ্যে বরকত দান করেন। আল্লাহ বিভিন্ন বিপদ আপদ পেরেশান থেকে হেফাজত করেন। সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ আপনার ভাইকে আপনি হেফাজত করেন। আল্লাহ তাদের পরিবার পরিজনকে সবাইকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ খাস করে তার নেক আশা পূরণ করার তৌফিক দিয়ে দেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দর্শক, আমাদের যারা এখানে ছাত্ররা আছে হলো বাহিরে, আর ভিতরে মহিলা শাখা, ওই ছাত্রী ওনারা ভিতরে পড়ছে আর কি। তো আমরা ওনারা শুরুর আগে আমরা মানে দেখাতে পারবো ইনশাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم فضلا من ربهم ورضوانا. وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا.
এখন সবাইকে দেওয়া হয়েছে।
সব সবার কাছে পৌঁছেছে।
জি, এখন এগুলো বাচ্চা।
আচ্ছা, মানে এতগুলো বাঁচলো।
জি,
আসলে মাছটা অনেক বড় তো, মানে একশোরও অধিক পিস হয়েছে।
অনেক বড় বাচ্চা। জি জি
আচ্ছা, একটা কাজ করবেন, মাছ একটা করে দিচ্ছেন, আর একটা করে তো আবার হবে না, আর একটা করে হবে না।
জি না, আরেকটা হবে।
তো আপনি এদের তো রাত্রে আবার খানা খাওয়াবেন, রাত্রে আপনি এটা আবার ভেঙে চুরে সবাইকে দিয়ে দিন, সেটি ভালো হবে না এখনই দিব?
জি, আরেকটা হবে। বলেন না, রাতে এরা কি খাবে না, রাতি খাবে।
রাতেই খাবে। তাহলে দর্শক, আমি মনে করি যে রাত্রেও অনেক বড় মাছ একবারে বেশি করে খাওয়ার চাইতে রাত্রে আবার খাক। তো হুজুর এখন আমরা একটু বিদায় নেবো আর কি, আমি দেরি করব না।
জি আলহামদুলিল্লাহ, সুন্দর
তো আপনার খাওয়া দাওয়া কেমন হলো জানি না, হ্যাঁ আপনি ছাত্ররা খুশি তো?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে, সবাই খুশি। জি সবাই খুশি।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা দেখলেন আমরা মেলায় থেকে একটা এই বাচ্চারা শখ করছিল, একটা বড় মাছ নিয়ে এসে আমরা খাওয়ানোর চেষ্টা করছি। কবুল করেন আল্লাহ মালিক আল্লাহ। এই খাবারটা আমরা ইউএসএ থেকে আদনান ভাইয়ের পক্ষ থেকে আজকে মেহমানদারি করা হলো। আদনান ভাইয়ের জন্য দোয়া করবেন, আদনান ভাইয়ের পিতামাতার জন্য দোয়া করবেন, শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আল্লাহ
আমরা গতবারও রমজানের আগে আমাদের অনেক প্ল্যান প্রোগ্রাম আছে, অনেক দর্শক আছে, তারা জাকাত, ফেতরা, বিভিন্ন মেহমানদারি, ইফতারি, বিভিন্ন আইটেম, গরিব মানুষের বাজার এগুলা করে থাকি। তো ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াতে বেঁচে রাখে আবারও দেখা হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো দোয়া করেন খাস করে, আর বিশেষ করে আমার দর্শকদের জন্য খাস করে দোয়া করবেন, ওনারা বিদেশ বাড়িতে থাকে, সর্ব অবস্থায় যেন আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করে। ঠিক আছে না ইনশাল্লাহ?
সেটা হলো আমার এই মহিলা শাখা থেকে এবার দুইজন সাথে হাফেজ হাফেজ হলো, মানে আর কয়েক পারা বাকি আছে, কয়েক পারা পরে এনারা হেফজ শেষ করবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 ঠিক আছে, আসা যাওয়া আছে, হেফজ শেষ হলে হাফেজ হয়ে বের হইলে দাওয়াত দেন ইনশাল্লাহ, অসুবিধা নাই।
জি সেদিন একটা লোক করবে। জি ইনশাল্লাহ দর্শকের জন্য সব
হ্যাঁ ঠিক আছে। দর্শক, ওনার মাদ্রাসা থেকে প্রতি বছরই দু একজন করে হাফিজ হয়ে বের হয়, তো সেই কথাই বলতেছে, ওই সবকের দিন একটা দোয়া অনুষ্ঠান হয়, এই তো।
এবার দুই জি জি জি।
তো ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।